সেটি তো কোনো অসুবিধা নেই কিন্তু সমস্যাটা হচ্ছে আমাদের রাজনৈতিক প্রতিযোগিতাটা কখনো কখনো প্রতিহিংসায় রূপ নেয় এটি হচ্ছে আমাদের এই জায়গা এবং এখান থেকেই ফেসিবাদ ফেসিজমের জন্ম হয় এখান থেকেই ফেরাসিয়াস মেন্টালিটির জন্ম হয় এখান থেকে এনআরকি হয় এখান থেকেই পিপলস সাপারিং মধ্যে পড়ে এই ক্ষেত্রে দায় কিন্তু কোনো শুধু রাজনৈতিক দল না দেশের জনগণের বুদ্ধিজীবী মহলের এবং যারা এই যে আমাদের আজিজ ভাইদের মতো যারা আছেন ওনাদেরকে কিন্তু আমি আজিস ভাইয়ের একটা ইয়েতে খুব কষ্ট পাইছি

আপনি যদি ইসলামের পক্ষে থাকেন আপনি যদি ইসলামে আন্দোলন করেন আল্লাহর পথে থাকেন তাহলে আপনি ভেস পাবেন এটা তো আল্লাহ কোরআনে বলছে এটা আল্লাহ কোরআনে বলছে কিন্তু আপনি দাড়ি পাল্লায় ভোট দিলে ভেস পাবে এটা কোন নেতা বলছে জামাত ইসলামীকে আজিফাই আপনি একজন বিজ্ঞ মানুষ আমি মনে করি এই ব্যাপারে আপনার একটা বক্তব্য থাকা উচিত আমি খুবই কষ্ট পেয়েছি কারণ আমি এখানে রাজনৈতিক পরিচয় আসছি আমি কিন্তু সোনার বাংলা পত্রিকার সহকারী সম্পাদক কিন্তু আপনি যদি সাংবাদিকতার পরিচয় আসেন তাহলে তো আপনাকে একটা মোটামুটি জায়গা থেকে নিউট্রল জায়গা থেকে হ্যাঁ নিউট্রালি বলছে শোনেন বলছে আল্লাহ তৌফিক দিয়েছে কোরানের আইন আমরা বদস্তাক ফরুল্লাহ বলছে তো আছে আমার কাছে আপনি কিভাবে বলতে ভিডিও বলা হয়েছে একজন বলছে এটা এ আই করছে

অর্থাৎ দেশের প্রতি আমাদের যে ভালোবাসা আমার বুদ্ধিজীবী মহলের যে দায়িত্ব আমাদের প্রত্যেকের জায়গা থেকে যেই আমাদের পরসমত সহিষ্ণুতার যে জায়গাটি উদারতার যে জায়গাটি আমাদের রাজনীতিতে এগুলো হারিয়ে যাওয়ার কারণেই বিগত পনেরো বছর এখানে কে কার সাথে খাওয়া দাওয়া করেছে এটা ধরে তাকে গ্রেপ্তার করা হতো আপনি আমাকে একটা ফোন দিয়েছেন আপনি আমার রিলেটিভস